সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এগারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্মে। দর্শক বন্ধুরা, আজকে দেখতেছেন পিওর দেশাল এবং পিওর দেশালও বলা যায়, খাঁটি দেশালও বলা যায়। আজকে দেখতেছেন খুবই সুন্দর এক্সক্লুসিভ দেশাল গরুর কালেকশন রিয়াদ এগ্রো ফার্মে। দর্শক, এই গরুগুলো সম্ভবত আমরা জানতে পারছি এগুলা ঢাকার উদ্দেশ্যে আজকে রওনা দিবে। তো এগুলা কি বিক্রি হওয়া গরু না এগুলা ঢাকার উদ্দেশ্যে যায় কি বেচা বিক্রি করবে না কি করবে, সকল বিস্তারিত একটু জানানোর চেষ্টা করবো আপনার জাতির মামা আসাদুল মামার কাছ থেকে। তো আপনার সকলে চোখ আপনারা চিনে থাকেন আপনাদের মামাকে। তো দর্শক, পিওর দেশি আপনারা এই গরুগুলো সম্পর্কে একটু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে দেখতেছি পিওর খাঁটি দেশাল।
একবারে দেশাল, খালি দেশাল বললে ভুল হবে, মানে ভুট্টি বললে ঠিক হবে। মানে
আচ্ছা, কেন ভুট্টি বলবে বলেন?
মানে এর হাইটে খুব ছাপো, দেশাল কিন্তু মানে ভুট্টি সাইজের, ভুট্টি সাইজের কিন্তু
ভুট্টি সাইজের মানে ভুট্টি গরুগুলো যে সাধারণতভাবে যে ধরনের দেখানো যায় আর কি,
মনে হবে যে হাড্ডি নেই, শুধু মাংস, হাড় হাড় ভুঁড়ি নেই মনে মনে হবে, শুধু মাংস।
শুধু মাংস। আচ্ছা, তার আগে আগে বলেন যে গরুগুলা পরে দেখবো, আজকে এগুলা কি উদ্দেশ্যে দেখানো হচ্ছে, এগুলা কোথায় পাঠাচ্ছেন?
জি আজকে না, আজকে আজকে গরুগুলা দেখার উদ্দেশ্য হচ্ছে, আমার তো বলা যায় যে গোটা বাংলাদেশি সবাই অনেকেই চিনে আমার। আর গরুগুলা আজকে আমি পাঠাচ্ছি ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে পাঠাচ্ছি, কেরানীগঞ্জ হাসনাবাদ, হাসনাবাদ না বিক্রি করার জন্য আমি এক গাড়ি গরু পাঠাচ্ছি।
কেরানীগঞ্জ। আচ্ছা, বিক্রি হওয়া গরু না এগুলা বিক্রি করার জন্য পাঠাচ্ছেন? বিক্রি করার জন্য মানে ওইদিকে কিন্তু অনেক জায়গা থেকে লোকজন নিয়ে যায় আর কি, গরু বেচা বিক্রি করে, অনেকে দাম তুলনামূলকভাবে বেশি হয় বা অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর উত্তরবঙ্গে কিন্তু সবসময় সব গরুই কিন্তু দামটা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো স্যাক্রিফাইস হিসাবে অন্যান্য হাট থেকে অনুযায়ী তারপরেও ওখানে যে যারা আপনার কাছে বা যার নাম্বার দেওয়া থাকবে ওনার কাছ থেকে যোগাযোগ করে একটু কম দিতে পারবে।
বলা যায় যে বলা যায় যে আমি একটা মজা আমি একটা মজা নেওয়ার জন্য মনে করো যে গরুগুলা পাঠাচ্ছি, যে এক গাড়ি গরু পাঠাবো, হাতাহাতি উঠাই দিয়ে চলে আসবো, মানে এই ধরনের চিন্তা ভাবনা আমার।
জি জি, মানে আশা করা যায় যে গরুগুলো আজকে কালেকশন করছেন আপনি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ জি
কালারে যেমন মাথা, চুট এবং মাংস।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর গরুগুলা, গরুগুলা কোয়ালিটি দেখুক।
তো দর্শক দেখেন, গরুগুলো দেখলেই বুঝতে পারবেন।
তো আমি যাচ্ছি না, আমার বড় ভাই যাবে, তো আমি বড় ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। কেরানীগঞ্জে কেউ যদি আশেপাশে যদি গরুগুলা কালেকশন করতে চায়, তো আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে ওই পর্যন্ত একটু কষ্ট করে যায় গরুগুলা কালেকশন করতে পারবে।
জি, মানে ঢাকার আশেপাশে যত লোক সংখ্যা আছে ওখানে যায় আপনার শুধু নাম বলবে যে ওনার ভিডিও দেখে গেছি, কিছু স্যাক্রিফাইস হিসাবে।
হ্যাঁ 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 তা তো অবশ্যই।
তারপরও শুধু যদি বলে যে এই চ্যানেল থেকে বা এই লোকের কাছ থেকে নাম্বার ভিডিও দেখে আসছি, তাহলে তো অবশ্যই কিছু মূল্য ছাড় থাকবে নাকি?
হ্যাঁ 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 তা তো থাকবেই, তা তো থাকবে, আমি এখান থেকে বলে দিব, সমস্যা নেই।
তো দর্শক আপনি বলে দিবেন, শুধু বলতে হবে যে এই ভিডিওটা দেখে গেছে।
হ্যাঁ একবার পিওর, পিওর দেশি, পিওর হাড় ভুঁড়ি বলা যায় যে নেই এইরকম।
দর্শক, যেহেতু এগুলা বিক্রির উদ্দেশ্যে পাঠাচ্ছে, তো আপনারা চাইলে কেরানীগঞ্জ হাসনাবাদেই সংলগ্ন কিন্তু এই হাটটি বসে, ঔষধ ফ্যাক্টরির সংলগ্নই, গেটের সামনেই ঔষধ ফ্যাক্টরির সংলগ্নই আর কি এই
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ওষুধ ফ্যাক্টরি আছে, ওষুধ ফ্যাক্টরির গেটের সামনে, গেটের সামনেই। হ্যাঁ, ওখানে যায়, ওখানে যায় নাম্বার নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কয় পিস, কত পিস পাঠাচ্ছেন আজকে?
মোটামুটি পনেরো পিস পাঠাবো।
পনেরো পিস।
হ্যাঁ, পনেরো পিস পাঠাবো।
পনেরো পিস পাঠাবে। তার মধ্যে আমরা এখানে দেখতেছি দুটা, চারটা, ছয়টা, সাতটা, আটটা, ওই পাশেও কিছু আছে।
হ্যাঁ, এই দেখেন, এগুলা হাড় হাড় ভুঁড়ি ছাড়া, এগুলা গল্প না।
দর্শক, ওগুলা
এতটুকু যে ভুঁড়ি হবে আর এতটুকু যে হাড্ডি হবে মানে বলা শেষ নেই, শুধু মাংস।
শুধু মাংস। আচ্ছা, এগুলো তো আপনার ক্রয় করা গরু নাকি?
হ্যাঁ, কয়েক না, আমার ফার্মেতে এগুলা এক্সট্রা করে একটা ফার্মেট রাখিছিলাম, নিজে হাত দিয়ে এগুলা তৈরি করেছি।
মানে আচ্ছা, এগুলো এক্সট্রাভাবে আপনার ফার্মে পালা আর কি।
হ্যাঁ, নিজে হাত দিয়ে তৈরি করেছি এগুলা, এই জন্যই তো এত সৌন্দর্য।
তো দর্শক,
মানে আমার এই সাইওয়াল যে গরুগুলা আমার সৌন্দর্য, ওইটা যদি সৌন্দর্য দেখাতে পারি, এইটা সৌন্দর্য দেখাবো না কি করলে?
জি অবশ্যই। দর্শক, যেহেতু ফার্মের গরু অন্যান্য জায়গার থেকে অবশ্যই অবশ্যই গরুর দাম কম থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এটাই। হ্যাঁ হ্যাঁ, hundred percent, hundred percent sure.
যেহেতু এটা কিনা না, এটা মনে করেন যে হয়তো বাড়িতে কিছু গাভী ছিল, গাভীর পেটের থেকে বাচ্চা হওয়ার পর কিন্তু আর কি এই গরুকে লালন পালন করে বড় করছে কুরবানি উপলক্ষে।
ফার্মে তো আমার পালা। হ্যাঁ, ওখানে।
প্রত্যেকটা গরু তো দাঁতালো, প্রত্যেকটাই দাঁতালো, প্রত্যেকটা দাঁতালো।
হ্যাঁ, দাঁতালো, প্রত্যেকটা গরু দাঁতালো, দাঁত ছাড়া নেই, প্রত্যেকটা গরু দুই দাঁত।
তারপরেও আপনাদের যদি সন্দেহ হয় থাকে, শুধু এক মিনিটের ব্যাপার, আপনারা দাঁতটা ওখানেই রাখাল থাকবে, আমার ওনারও, হ্যাঁ, আপনার জাতির মামা ভাইও থাকবে, ওনার মামা হচ্ছে।
হ্যাঁ, দাঁত দেখে নিবে। এখানে এখানে দুইটা আছে।
তো দর্শক, আপনারা চাইলে আপনারা কিন্তু দাঁতটাও দেখে নিতে পারেন।
হ্যাঁ,
মোটামুটি এগুলো আমরা দেখলাম। তো এ পাশেও সম্ভবত আছে
এটা এটা কিন্তু একটা গির জাতের সার, দুই দাঁত।
একটা গির জাতের ষাঁড়, দুই দাঁত, এটা দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। আর এই যে হাড্ডি, হাড্ডি ভুঁড়ি ছাড়া বকনা।
এটা বকনা, হাড্ডি ভুঁড়ি ছাড়া, পাকিস্তানি না,
হ্যাঁ, বকনা, পাকিস্তানি, খুব দামি, মানে দুই দাঁত, এটাও শুধু মাংস এগুলা।
শুধু মাংস।
হ্যাঁ,
দর্শক দেখেন, আপনার কথা না কাজে কর্মে সব কিছু দিক দিয়ে মিল থাকতে হবে।
একেবারেই আমি গরু পনেরোটা পাঠাবো রুচিসম্মত, মানে তেরোটা ছোটো আর দুইটা আছে ফ্রিজিয়ান আমার, ওই দুটাও একটু দেখাই দেয় যে বড় ধরনের গরু যদি কেউ কালেকশন করতে চাই ওই বাইরে যেতে হবে না, ওখানে গেলেই পাওয়া যাবে। এই দুটা আমার ফার্মেট আছে।
যে আপনার কাছ থেকে সর্বপ্রকারের গরু আছে।
হ্যাঁ, আমার ফার্মেট আছে, এই দুটাও যাবে।
আমরা একটু ফার্মে যাব।
আমার এই দুটা গরু যাবে এক হাজার কেজি আর এগারোশো কেজি।
এক হাজার কেজি এবং এগারোশো কেজি সুবিশাল গরু।
হ্যাঁ, এক হাজার কেজি আর এগারোশো কেজি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আশাবাদী আমি যে আমার গরুগুলান ওখানে গেলে একটা উজ্জ্বল মানে উজ্জ্বল দেখাবে।
দর্শক দর্শক আজকে যে সকল গরুগুলো পাঠানো হচ্ছে খুবই সুন্দর হাই কোয়ালিটির ষাঁড় গরুগুলো।
হ্যাঁ
আপনারা যেহেতু এই ধরনের কুরবানির সময় এক একটা করে চমক দেখিয়ে থাকি আমরা, কিন্তু সামনে গত কুরবানিতেও কিন্তু চমক দেখাইছিলাম দর্শক, এবারও কুরবানিতেও কিন্তু বেশ চমক দেখাচ্ছি। এক এটা হচ্ছে সম্ভবত এগারোশো,
হ্যাঁ হ্যাঁ, ওটা এগারোশো, এটা এক হাজার।
এটা এগারোশো কেজি, এটা এক হাজার কেজি।
হ্যাঁ
দর্শক মোটামুটি পনেরো পিস আজকে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা চাইলে জি
হ্যাঁ, আজকে আজকে আমার নাম্বারটা না দেই, আজকে আমার নাম্বারটা না দেয় আমার বড় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
দর্শক শুধু যাই নাম বলবেন যে জয়পুরহাট কৃষি চিত্র থেকে আসলে মামা ভিডিও দেখছি, তাহলেই অবশ্যই স্যাক্রিফাইস হিসাবে কিছু
একটা একটা কুরবানিতে সৌন্দর্য যে প্রকার লাগে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একেবারে ভরপুর।
ভরপুর, তাই না?
হ্যাঁ, দেশাল, একবার পিওর দেশাল।
দর্শক দেখেন পিওর দেশাল, খাঁটি দেশাল।
মানে বাংলাদেশে বাংলাদেশে তার চাইতে দামি গরু হয় না,
দর্শক আপনারা হয়তো কথাই আপনি বলতেছি মনে করবেন যে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে সেটা বিষয় না, আপনারা যাইবেন শুধু ওখানে যদি আশেপাশে থেকে আপনারা বাসা বেশি দূর না, অবশ্যই আপনারা যাবেন, দেখবেন, শুনবেন, তারপর গরুগুলো করার চেষ্টা করবেন।
মানে দামি দামি মাংস হয় না। হ্যাঁ,
তো দর্শক এখন দেখেন
আর যাদের বাচ্চা গরুর দরকার সরাসরি এসে আসবে, দশটা বিশটা তিরিশটা যা লাগবে কাল দিতে পারবো, সমস্যা নেই।
দর্শক বাচ্চা গরুর জন্য আপনার ফার্মে আসবেন এবং হাট বাজার থেকেও ক্রয় করে দিতে পারবে। আর এই গরুগুলো কিন্তু এতদিন আপনারা আসছেন উত্তরবঙ্গের দিক, এখন আপনাদের জাতির মামা উত্তরবঙ্গে এই আপনাদের ওই দিক যাচ্ছে।
হ্যাঁ
তো দেখেন যদি আপনাদের যদি সম্ভব হয় এই গরুগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
তো স্ক্রিনে নাম্বার তো দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, দেওয়া থাকবে।
হ্যাঁ, যা যাবে তার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো মোটামুটি পনেরো পিস করে দেখলাম।
হ্যাঁ, পনেরো পিস।
তো কথা না বাড়ায় এখানে ভিডিওটি শেষ করি নাকি?
আচ্ছা।
তো ঠিক আছে দর্শক, বারবার বললাম যদি আপনাদের চয়েস হয়ে থাকে আপনারা যাবেন, গরু দেখবেন, শুনবেন, গরু নিয়ে চলে যাবেন। আশা করা যায় এই গরুগুলো সুস্বাদু আপনারা গোস্তের টেস্টটা পাবেন। তো দর্শক কথা না বাড়িয়ে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।